আজ বৃহস্পতিবার বেলা এগারোটায় জামালপুর মাদারগঞ্জ বালিঝুরি রওশন আরা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের হলরুমে দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয়ের উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির আয়োজনে দুর্নীতি বিরোধী বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। রকিবুল ইসলাম লিটনের সঞ্চালনায় এ এফ মাহবুবুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাদারগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার নাদির শাহ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ওসি সাইফুল্লাহ সাইফ, প্রধান শিক্ষিকা নাজমা জাহান, জামালপুর দুর্নীতি দমন কমিশন উপসহকারী পরিচালক মোহাম্মদ আতিউর রহমান আন্না। প্রথম পর্বে প্রতিযোগিতায় অংশ নেয় মহিষবাথান রসুল মনির উচ্চ বিদ্যালয় বনাম বালিঝুরি রওশনারা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। প্রতিযোগিতায় অংশ নেওয়া অতিথিরা বলেন, জনসচেতনতা বৃদ্ধি করা, দুর্নীতি নির্মূল করা কোনো ক্রমেই সম্ভব নয় ও দেশের সার্বিক উন্নয়ন বাধাগ্রস্ত হওয়ার মূল কারণই দুর্নীতি। চ্যাম্পিয়ন ট্রফি জিতে নেয় বালিঝুরি রওশনারা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। পরে অংশগ্রহণকারী সহ বিজয়ীদের মাঝে ক্রেস্ট ও পুরস্কার বিতরণ করা হয়। এ সময় অন্যান্য শিক্ষকবৃন্দ, শিক্ষার্থীবৃন্দ উপস্থিত ছিলেন। জামালপুর মাদারগঞ্জ থেকে ইয়াসিন আরাফাত, দিগন্ত টিভি।